चौदह आदमी मिलकर मारा।
যে লোক কালকে মোবাইল চুরি করে ওখানে যাবে?
এইটা শুনে অবাক হয়ে যায়।
ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা কোথায় যাবো? কোথায় যাবো? এখানেই পড়ে থাকবো।
স্যার, আমার আজকে এক্সামও আছে, আমি এক্সামও যাইনি।
নমস্কার, দেখছেন TV nine Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। পরপর একই ধরনের ঘটনা এই শহর কলকাতায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, পিটিয়ে খুনের ঘটনা ঘটে যাচ্ছে গতকাল শহর কলকাতায়, আজ সল্টলেকে। কেন বলুন তো, এতটা মানুষ অসহিষ্ণু কেন হয়ে উঠছে? কেন একই ধরনের ঘটনা বারবার করে এই শহর কলকাতায় ঘটবে? এই সমস্ত প্রশ্নের উত্তর তো খুঁজবো আমরা আজকে। দেখুন, আজ বউবাজারে হটস্পটে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই আজ শহর কলকাতায় যে ঘটনা ঘটলো, সল্টলেকে যে ঘটনা ঘটলো, সেই ঘটনা এখানে আজ টেনে এনেছে আমাকে ভীষণভাবে এই বাকি উত্তরগুলো খোঁজার জন্য। দেখুন, বউবাজারে একদল আবাসিক এই মোবাইল চুরির ঘটনায় পিটিয়ে খুন করেছে এক যুবককে। ঠিক একই ধরনের ঘটনা সল্টলেকেও ঘটেছে। কেন আইন হাতে তুলে নেওয়ার অধিকার কে দিচ্ছে? প্রশ্ন উঠছে অনেক, উত্তর খুঁজবো আজ। দেখুন, এই শহরে ঠিক কি হয়েছে, কোন রোগে আক্রান্ত আমার জানা নেই, তবে এই ইলেকট্রনিক কমপ্লেক্স থানা এলাকায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনার বিবরণ আপনাদেরকে দিই, শুনলে আপনারাও শিউরে উঠবেন। এক যুবককে পিটিয়ে খুন করা হলো, তাও মোবাইল চোর সন্দেহে। আপনাকে জানিয়ে রাখি, আজ সকালের দিকে ওই করুণাময়ী এলাকার একটি বেসরকারি হাসপাতাল থেকে পুলিশের কাছে ফোন যায় যে এক মৃতদেহ আনা হয়েছে এবং তাকে যে এনেছে, যে ব্যক্তি এনেছে তাকে আটক করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে সেখানে। এরকমটা খবর যায় পুলিশের কাছে। পুলিশ পৌঁছয় এবং তারপরেই জানা যাচ্ছে যে সেই ব্যক্তি সহ আরো দুজনকে, মানে অল টোটাল তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায়। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি ঠিক সেই জায়গায় যেখানে ওই যাকে পিটিয়ে মারা হয়েছে সেই যুবকের বাড়ি, পোলেনাইটে, সেখানেই বাড়ি। আপনাদেরকে সে বাড়িটাও দেখাই। এবং যে খবর আসছে আমাদের কাছে যে ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন, এই খবরও সামনে এসছে এবং দীর্ঘদিন ধরে তার চিকিৎসাও চলছিল। এই নিয়ে বেশ কিছু জনের সঙ্গে আমরা কথাও বলছিলাম এবং আপনাদেরকেও শোনাবো, তাদের বক্তব্য শোনাবো। তবে তার আগে এই মুহূর্তে আপনাদেরকে বাড়িটা একবার দেখিয়ে নিই। ঠিক এই জায়গাতে, ঠিক এই জায়গাতেই ওই প্রসেন মণ্ডল নামে যে ব্যক্তিকে পিটিয়ে মারা হয়েছে তার বাড়ি। এরা হচ্ছে তার বাড়ি, যদিও বাড়িতে এখন এই মুহূর্তে কেউ নেই, কিন্তু এখানে যারা স্থানীয় বাসিন্দারা রয়েছে তাদের সঙ্গে এবার কথা বলি, কথা বলার চেষ্টা করব যে তারা কি বলছেন, তারা কি মনে করছেন এবং তারা কতদিন। দাদা, আপনি চিনতেন প্রসেন মণ্ডলকে?
ছোটোবেলা থেকেই চিনি।
হ্যাঁ,
ও তো দিদার কাছে মানুষ, আর ও একটু বন্ধু, হ্যাঁ, ভারসিং তো খারাপ হয়ে গেছিলো, আর বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আরও বেশিটাই হয়েছে।
মানসিক ভারসাম্য। হ্যাঁ, আচ্ছা,
তো এখন শুনছি এই ব্যাপার, মানে
না আপনি কি জানতে পেরেছেন যে আজকে ঠিক কি ঘটনা ঘটেছে পিটিয়ে?
না, এইটা এইটা আমরা মানে ডিটেলসটা বলতে পারবো না।
হুম
আমরা শুনছি এই ব্যাপার যে ওর সন্দেহভাবে এ আর কি ওকে মারা হয়েছে।
হুম হুম কিন্তু যে অভিযোগ উঠলো সেটা তো গুরুতর অভিযোগ। এখানে থেকে আরো একজন রয়েছেন, আপনিও তো এখানেই থাকেন, দীর্ঘদিন ধরে চেনেন তো প্রসেনকে?
না, দীর্ঘদিন না, আমার তো এখানে বিয়ে হয়েছে, তো খারাপ না, ভালোই, ছোটোবেলা থেকেই চিনি।
হুম হুম
তো এরকম চুরি করেছে কি আমরা সেটা বলতে পারবো না, সন্দেহভাবেই তো ওকে মারা হয়েছে।
হুম
তো মানে মেরে ফেলাটা ঠিক হয়নি, বাইশ তেইশ বছর বয়স, শুধরানোর তো অনেক সুযোগই ছিল, তো এইভাবে তো মেরে দেওয়া উচিত হয়নি ছেলেটাকে।
হুম হুম
পাশে বাড়ির পাশে খারাপ তো লাগবেই, স্বাভাবিক।
একদমই। এখানকার যারা সাধারণ মানুষজনরা রয়েছেন প্রসেনের আশেপাশে, প্রসেনের বাড়ির আশেপাশে যারা থাকতেন, তারা অবধি বলছেন, তারা অবধি বুঝতে পারছেন যে আইন হাতে তুলে নেওয়াটা উচিত হয়নি। একটা জীবনকে এভাবে শেষ করে দেওয়াটা কারোর অধিকারের মধ্যে পড়ে না। তাহলে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, শুধুমাত্র একটা ঘটনা তো নয়, এই ধরনের ঘটনা একটা সল্টলেকে ঘটেছে, একটা বউবাজারে ঘটেছে, সেখানেও তো একদল আবাসিক একটা ছেলেকে, একজন যুবককে এভাবেই পিটিয়ে খুন করেছে, আর সেটাও এই একই ধরনের অভিযোগ, মানে মোবাইল চুরির ঘটনায়। সাধারণ মানুষজন বুঝতে পারছেন, এখানে যারা থাকেন অন্তত তারা বুঝতে পারছেন যে আইন এভাবে হাতে তুলে নেওয়া যায় না। তাহলে যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন তারা কেন বুঝতে পারছেন না বলুন তো? প্রশ্ন তো উঠবেই। যে ব্যক্তির খুন হয়েছে তার নাম প্রসেন মণ্ডল, মানসিক ভারসাম্যহীন, যেটা আপনাদেরকে বলছিলাম এবং আপনাদেরকে বাড়ির ছবিটাও একটু আগেই দেখাচ্ছিলাম। এবং এই বাড়ি থেকে, মানে প্রসেন মণ্ডলের বাড়ির ঠিক এক কিলোমিটার দূরেই এই ঘটনা ঘটেছে, যে ঘটনায় তার মৃত্যু হয়েছে, গণপিটুনিতে মৃত্যু হয়েছে প্রসেন মণ্ডলের। আরো ডিটেলস দেখুন সুশোভনের সঙ্গে।
শহর কলকাতায় ফের মোবাইল চোর সন্দেহে মারধর এবং তার জেরে মৃত্যু। এবার ঘটনাস্থল সল্টলেকের মহিষবাতান। এই যে ঘটনাস্থল, ঠিক এই জায়গাতেই প্রসেন মণ্ডলকে প্রথমে নিয়ে আসা হয় এবং তারপর তাদের মধ্যে বচসা হয়। বচসা হতে হতে মারধর করা হয়। একেবারে যে ঘটনাস্থল সেই আশপাশটা বোঝা যাচ্ছে একেবারে নির্জন, একটা সরু রাস্তা। অর্থাৎ এখানে যদি বচসা হয়, এই বচসা কোনোভাবেই সাধারণ মানুষের কানে পৌঁছাবে না এবং যারা মূলত এই বচসা করেছেন এই নির্জন জায়গাকেই কার্যত বেছে নিয়েছেন। অর্থাৎ এই যে ঘটনাস্থল, এখান থেকে প্রসেন মণ্ডলকে তিনজন এবং যারা রয়েছেন শ্রীদাম মণ্ডল, তপন সরকার, তারা মূলত মারধর করে এবং মারধর করতে করতে একেবারে এই যে রাস্তা ধরে আমি যাচ্ছি, এই রাস্তা ধরে ঠিক একেবারে দূরের যে অংশ রয়েছে, সেই বাড়ি লাগোয়া যে দূরের অংশ, সেখানে মূলত তাকে ফেলে দেওয়া হয়। যারা স্থানীয়রা রয়েছেন তারা বলছেন যে এই তপন সরকার যিনি ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন, তার একটা মোবাইল চুরি হয়েছিল এবং সেই মোবাইল চোর সন্দেহেই প্রসেনকে মারধর করা হয় এবং সেই মারধর স্বরূপ সে যখন এখানে পড়েছিল, তারপর তার বাড়ির লোক খবর পায়, ঘটনাস্থলে এসে তাকে উদ্ধার করে, হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। কিন্তু এই জায়গাটায় মূলত মারধর করার একটাই কারণ যে তা সে মোবাইল চুরি করেছে, সন্দেহের বশে মারধর করা হয়। ইতিমধ্যে ইলেকট্রনিক কমপ্লেক্স থানার পুরো বিষয়টা দেখছে এবং ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে।
সল্টলেকের এই ঘটনায় তপন সরকার, হর্ষিত সরকার এবং শ্রীদাম মণ্ডল নামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনার জল কতদূর গড়ায় অবশ্যই আমাদের সেদিকে তো নজর থাকবেই। এবার আমাদের যেটা হটস্পট যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে বউবাজার। যে ঘটনায় আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল এই ঘটনা ঘটেছে এবং এরশাদ আলম নামে এক ব্যক্তিকে এই মোবাইল চুরির ঘটনা, মানে এই সন্দেহে তাকে টেনে নিয়ে গিয়ে গণপিটুনি দেওয়া হয়, মৃত্যু হয় সেই ব্যক্তিরও। দেখুন, হীরক রাজার মগজধোলাইয়ের দেশে উদয়ন পণ্ডিত তিনি নিজের পাঠশালায় ছাত্রছাত্রীদের মুক্ত ভাবনা, স্বাধীন চিন্তাধারার পাঠ দিয়েছিলেন। সেখানে বাস্তবে তার প্রতিফলন কোথায় হচ্ছে বলুন তো? বউবাজারের উদয়ন হস্টেল, সেখানে যে ঘটনা ঘটলো তার রীতিমতো ভয় ধরানোর মতো, যা মনে করিয়ে দিচ্ছে এক দশক আগে ঘটে যাওয়া কোরপান শাহের মৃত্যুর স্মৃতি। আর ঠিক এখানে কি হয়েছিল জানার চেষ্টা করবো। আমার সঙ্গে আমার সহকর্মী অরিত্র রয়েছে, অরিত্র থেকে জানতে চাইবো। অরিত্র, এরশাদ তাকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো ঠিক কখন, কিভাবে, তুমি যদি বলো, কারণ তুমি একদম প্রথম থেকে ছিলে।
দেখো, বিষয়টা হচ্ছে গতকাল সকাল আটটা থেকে সাড়ে আটটা একটা সময় এই ইরশাদ যখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তার আগে তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছিল যে মোবাইল চুরি করেছে। সেই মোবাইল চুরির অপরাধে সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে এই যে রাস্তা, মানে আমি এবং তুমি দুজন যেখানে দাঁড়িয়ে আছি, এই হচ্ছে উদয়ন হোস্টেলের এন্ট্রি গেট, এই রাস্তা দিয়ে তাকে প্রথমে ভিতরে নিয়ে যাওয়া হয়। ভিতরে নিয়ে যাওয়ার পরে প্রথমে এক প্রস্ত মারধর করা হয় এবং তারপর ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছে তার উপরে একটি সমান্তরাল বারান্দা রয়েছে, যে বারান্দাতে সকাল আটটা চুয়াল্লিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত মূল কার্যক্রমটা ঘটেছে। এবং এই কার্যক্রম চলাকালীন যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সিসিটিভি ফুটেজটাকেও ডিলিট করা হয়েছে। কিভাবে এই ঘটনাটা ঘটেছে? একদল ছাত্র যখন এই ইরশাদকে মারধর করছিল এবং যেটা প্লেস অফ অকারেন্স, এই জায়গা থেকে ব্যাট উদ্ধার করেছে পুলিশ, ব্যাট দিয়ে যখন মারধর করা হচ্ছিল ঠিক সেই সময় আরেক দল ছাত্র যারা সিসিটিভি ফুটেজটাকে ডিলিট করছিল। কোন সময় ফুটেজ ডিলিট হয়েছে? আটটা পঁয়তাল্লিশ, অর্থাৎ যে সময় থেকে ইরশাদ ভিতরে ঢুকেছে আটটা পঁয়তাল্লিশ থেকে নটা পনেরো, এই আধ ঘন্টা সময়ের সিসিটিভি ফুটেজকে ডিলিট করা হয়েছে, যেটা পুলিশ তরফে আমরা জানতে পারছি। এবং সেই সিসিটিভি ফুটেজ ডিলিট করার পরে পুলিশকে যখন খবর দেওয়া হয়েছে, অর্থাৎ পুলিশের কাছে যখন খবর গিয়েছে, কিভাবে খবরটা গিয়েছে, এই ইরশাদকে যখন মারধর করা হচ্ছিল, এই ইরশাদ ফোন করে তার মালিককে, চাঁদনি চকে তিনি যেখানে কাজ করতেন তার মালিককে ফোন করে বলে দশ হাজার টাকা নিয়ে আসতে। দশ হাজার টাকার কথা শোনার পরে মালিক প্রথমে BOWBAZAR থানার পুলিশকে নিয়ে আসে, কিন্তু এই যে এলাকা নির্মলচন্দ্র সেন স্ট্রিট, এই এলাকা যেহেতু BOWBAZAR থানার জুরিসডিকশনে পড়ছে না, এটা যেহেতু মুচিপাড়া থানার জুরিসডিকশনে পড়ছে, সেই কারণে পুলিশ গেটের সামনে আসার পরে পুলিশকে দরজা খোলা হয়নি। পরবর্তী ক্ষেত্রে মালিক যখন মুচিপাড়া থানায় যায় এবং মুচিপাড়া থানার পুলিশ এখানে আসে এবং ঠিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে প্রায় পনেরো মিনিটের বেশি সময় অপেক্ষা করে, যেটা আমরা জানতে পারছি, তারপরে গেট খোলা হয় এবং পুলিশ ভিতরে গিয়ে এই ইরশাদকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে।
কিন্তু অরিত্র, অরিত্র আমাকে একটা কথা বলো যে এই যে এরশাদ, তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো, তাকে কেন টার্গেট করা হলো, অন্য কেউ নয়?
দেখো, এই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। একটা অভিযোগ উঠেছিল যে ঠিক এই জায়গা থেকেই মোবাইল ফোন চুরি হয়েছিল, আদেও মোবাইল ফোন চুরি হয়েছিল কিনা বা এই ইরশাদই চুরি করেছিল কিনা সেই বিষয়টা এখনো স্পষ্ট হয়নি। যেহেতু পুলিশের তরফে পিসি মঞ্জুর করা হয়েছিল আদালতের কাছে, পুলিশ পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত করবে এবং বিষয়টা কেন ঘটেছিল, কোনো কোনো আগে থেকে কোনো প্ল্যান ছিল কিনা বা কোনো ক্রিমিনাল কনস্পিরেসি কাজ করেছে কিনা সেই বিষয়গুলো জানা।
বেশ, পুরো বিষয়টা এখন তদন্ত সাপেক্ষ। আহ এখন অবধি এখানে এসে দেখা যাচ্ছে এই হস্টেল, উদয়ন হস্টেল পুরোটাই এখন সিল করা হয়েছে। কিন্তু যে কথা এক্ষুনি অরিত্র বলছিল যে গোটা ঘটনার জানান কি করে হলো, মানে এই যে এরশাদ, সে তার যে দোকানে কাজ করতো, মানে টিভি সারাইয়ের একটা দোকানে প্রায় সতেরো থেকে আঠারো বছর ধরে কাজ করতো, সেখানকার মালিককে ফোন করে এবং দশ হাজার টাকা নিয়ে আসতে বলে। তারপর সেই ঘটনার পর সেই দোকানের মালিক বা সেই সেখানকার যে এরশাদের যারা সহকর্মীরা রয়েছে তারা, তাদের সঙ্গে কথা বলা আমাদের পক্ষে সম্ভব হয়। কি জানাচ্ছে, কি জানা যাচ্ছে তাদের পক্ষ থেকে আপনাদের জানা?
वो दस हज़ार रुपया के लिए फिर कंपनी को फ़ोन किया कि दस हज़ार रुपया मांग रहा है, कुछ लड़का लोग हमको पकड़े हुआ है। उसके बाद में फिर बोला कंपनी कहाँ पे है, तो खाली वो बोल रहा है बहु बाज़ार बहु बाज़ार। हम लोग बोला कहाँ पे, कुछ एड्रेस बताओ, वहाँ पर पहुँचता हूँ। तो बताने के बाद जो है फिर वहीं के हॉस्टल का लड़का लोग कोई मतलब बताया यहाँ पर एड्रेस उदय हॉस्टल के हम लोग बोल रहा है, ठीक है। जब वहाँ पर कंपनी गया पुलिस लेके तो वो लोग गेट नहीं खोल रहा, गेट के अंदर मतलब बंद करके मारा था उसको। बोला कि बहु बाज़ार का पुलिस यहाँ नहीं आएगा, मोची पाड़ा पड़ता है। फिर वहाँ का पुलिस बुलाए, वहाँ का आया। उसके बाद में बहुत देर के बाद वो लोग बहुत बोलने के बाद फिर गेट खोला। गेट खोलने के बाद फिर बोला कि लड़का को निकालो। लड़का को निकाला तो पैर तोड़ दिया, हाथ तोड़ दिया मार के।
এই উদয়ন হস্টেলে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেল। আর এই ঘটনা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি চোদ্দ জন আবাসিককে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, আরো কিছু ইনফরমেশন আসছে আপনাদেরকে জানিয়ে রাখি, যখন এরশাদকে মারধর করা হচ্ছিল তখন তিনজন আবাসিক ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ ডিলিট করে দেয়। প্রাথমিক তদন্তে জানা গেছে এরশাদ তখন ওই এলাকায় কফি কিনতে বেরিয়েছিল। স্থানীয় একজন ব্যবসায়ী ঠিক সেই সময় চোর যাচ্ছে বলে রটান। সে কথা শুনেই নাকি আবাসিকরা এরশাদকে তুলে নিয়ে যায় হস্টেলে। অভিযুক্ত তালিকায় তেরো ও চোদ্দ নম্বরে যাদের নাম আছে সেই দুজনের নেতৃত্বেই মারধর করা হয় বলে অভিযোগ। পুলিশ সূত্রে চাঞ্চল্যকর দাবি যে এই দুজনই প্রাক্তন পড়ুয়া।
প্রশ্নটা এখন এখানেই, জানেন তো, যে এই উদয়ন হস্টেল সেটা তো রাজ্য সরকারের আওতাধীন, সেখানে প্রাক্তন পড়ুয়ারা কি করছিল? আচ্ছা, যাদবপুর হস্টেলে যে ভয়ানক ঘটনা ঘটে গেছিল, বিভীষিকাময় বলা যেতে পারে, সেখান থেকেও কি কিচ্ছু শিক্ষা নেয়নি প্রশাসন? তারপরেও এই সরকারি আবাসনে একটা, মানে সরকারি হস্টেলে একটা, কে আসছে কে যাচ্ছে কোনো খোঁজ রাখা হচ্ছিল না। দিনের পর দিন যারা প্রাক্তন পড়ুয়ারা তারা আসছিল এখানে, এই প্রশ্ন তো উঠছেই। আর স্বাভাবিকভাবে এই ঘটনার পর থেকে এই ঘটনায় রাজনৈতিক টানাপোড়েন শুরু হয়ে গেছে। কে কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে প্রশ্ন হচ্ছে যে এই হোস্টেল সরকারি হোস্টেল, এই সরকারি হোস্টেলে প্রাক্তন ছাত্ররা থাকে কি করে? কে দেখে এই হোস্টেলগুলো? চালানোর দায়িত্ব কার? কে রেসপন্সিবল পারসন? যারা এই কাজ দেখার দায়িত্ব তারা দেখেন না কেন? ওই হোস্টেলে দিনের পর দিন যারা ছাত্র হয়ে ছাত্রের বাবা হয়ে গেছে প্রায়, তারা পর্যন্ত সেখানে দিনের পর দিন সেখানে থাকছেন। তো স্বাভাবিকভাবে সেই হোস্টেলে বসবাসকারী SC/ST ছাত্ররা তারা এই ধরনের যে ক্রাইমিন ক্রাইম, সেই ক্রাইমে তারা যুক্ত হয়ে যাচ্ছে।
এই নিয়ে রাজনীতি করবেন না, এটা রাজনীতির বিষয় নয়, দলাদলির বিষয় নয় এবং সামগ্রিক আইন শৃঙ্খলার বিষয়ও নয়। এটা চার পাঁচটা সচেতন শিক্ষিত ছেলে একজনকে পেটাচ্ছে, আপনি কাকে বলবেন? এ তো মাথা পিছু পুলিশ তো দেওয়া সম্ভব নয়। সচেতন শিক্ষিত লোকেরা যদি এসবে জড়িয়ে যায় তাহলে সেটা অত্যন্ত খারাপ।
প্রেসিডেন্সির পড়ুয়া, রবীন্দ্র ভারতীর ছাত্র, স্টুডেন্ট, স্কলার, এডুকেটেড, বুদ্ধিমান, এই সমস্ত বিশেষণে উঠে এলো এই উদয়ন হস্টেলে পিটিয়ে খুনে যারা ধৃত তাদের সম্পর্কে। আর একটু ইনফরমেশন দিই আপনাদের। যেমনটা জানা যাচ্ছে, আজ নগরদায়রা আদালতে চোদ্দ জনকে তোলা হলে বিচারক চৌঠা জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
হোস্টেলের বাসিন্দা সব আসামি চোদ্দো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এরা চোদ্দো জন মিলে, তার সঙ্গে আরও অনেকে ছিল, তারা এই ভিকটিমকে ডাকে, ডেকে হোস্টেলে বন্ধ করে, বন্ধ করে তাকে চোর সন্দেহে পিটিয়ে মারে। পুলিশ বলে যে তোমরা খোলো, আমরা ভিকটিমকে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করব, তাও ছাড়ে না। হ্যাঁ, দু ঘন্টা আটকে রাখে, মারধর করে। তারপর পুলিশ যখন নিয়ে যায় হাসপাতালে তখন ও মৃত বলে ঘোষণা করা হয়।
সম্প্রতি গুজবের চোটে গণপিটুনির ঘটনা দাবানলের মতো ছড়িয়ে পড়ছে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায়। বনগাঁ থেকে বারাসাত, গাইঘাটা, সমস্ত জায়গাতেই একের পর এক এই ঘটনা, কোথাও ছাড় নেই। এবার শহর কলকাতা এবং সল্টলেক, দুটো ঘটনা, দুটো জায়গা, দুটো ঘটনাতেই প্রাণ গেল দুজনের, মৃত্যুর অভিযোগ, পিটিয়ে মারার অভিযোগ উঠল। কিন্তু কেন মানুষের মানসিকতার এত পরিবর্তন হচ্ছে কেন? আর্থসামাজিক পরিস্থিতি, সাধারণ মানুষের আর্থসামাজিক পরিস্থিতিও কি এই ঘটনাগুলোর জন্য অনেকটাই দায়ী?
সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টে কোথাও যেন তার একটা ফেইলিওর একটা আমরা দেখতে পাচ্ছি এই কম বেশি এই জেনারেশনদের মধ্যে। বিভিন্ন ঘটনা ঘটছে চারিদিকে বিভিন্ন নাম নিয়ে, কোথাও মোবাইল চুরি, কোথাও ছেলে ধরা। তো এই এটা একটা কোথায় যেন সোশ্যাল মিডিয়াতে দৌড়াতে আমাদের কাছে এত দ্রুত পৌঁছচ্ছে, সেখানে এইসব ছেলের মধ্যে যেমন আমরা বলি না লার্ন বিহেভিয়ার্স, তো আমরা সেখান থেকে যেন শিখছি। যদি সিগমন্ড ফ্রয়েডের কথাই বলি আমি, তাহলে ইগো, সুপার ইগো, ইদ, এই যে জায়গাগুলো আছে, তো সেই যে পরপর স্টেপগুলো কোথায় যেন আমাদের একটি জায়গা, এই যে পাশবিক জায়গাটাকে যেন বেশি আমাদের সারফেসে চলে আসছে। এই যে ছাত্রাবাস, এই ছাত্রাবাসের মধ্যে কিছু লোকের আনাগোনা থাকে, তাদের সঙ্গে বোধহয় কোথায় ক্রিমিনাল একটা গোষ্ঠীর, ছোটখাটো গোষ্ঠীর একটা রিলেশনশিপ থাকে, এবং সেটাও একটা কিন্তু কারণ হয়ে দাঁড়ায়।
মানুষের চাহিদাটা ক্রমবর্ধমান এবং এই চাহিদার থেকে মানুষের যে এক্সপেকটেশনের জন্ম হয়, সেই এক্সপেকটেশনগুলো যখন সে ফুলফিল করতে পারছে না, তখনই মানুষ অসহিষ্ণু হয়ে ওঠে এবং অসহিষ্ণুতার ফলেই কিন্তু মানুষ এইসব সেই কাজগুলো করে, যেগুলো কিন্তু আলটিমেটলি আমাদের যে আর্থসামাজিক পরিবেশ, সেই পরিবেশটাকে কলুষিত করছে। এবং আমরা চাইবো যে মানুষের শুভবুদ্ধির উদয় হোক, মানুষ একটা সুস্থ জীবন চালাক এবং সামাজিক অবস্থানটা এমন জায়গাতে পৌঁছয় যাতে আমি আপনি সবাই একটা সুস্থ জীবনের মধ্যে দিয়ে আমাদের যে কঠিন জীবন সংগ্রাম সেটাকে চালিয়ে নিতে পারি। মানুষের এই চাহিদাটা ক্রমবর্ধমান থাকতেই পারে, কিন্তু তাকে কঠিন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সেই চাহিদাটাকে পূরণ করতে হবে। সহজ উপায়ে কোনো কিছু পাওয়া যাবে না এবং সহজ উপায়ে কোনো কিছু পাওয়া না গিয়ে সেখান থেকে যে হতাশা, সেই হতাশা থেকে কিন্তু মানুষ এইসব ঘটনাগুলো ঘটাচ্ছে।